সব কিছু ঢুকাইছ তো ঠিকঠাক হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
করে?
আচ্ছা, আচ্ছা,
আপনাকে হাসিয়ে তুলবে, কথা দিলাম।
আপনার লিভার ঠিকই আছে, সব কিছু খেতে পারবেন, কোনো সমস্যা নেই।
হাঁস, মুরগি, খাসি সব কিছু খাওয়া যাবে ডাক্তারবাবু?
হ্যাঁ, সব খেতে পারবেন।
ভাতিজা, মোক একটা বড় দেখি মজবুত তালা দে তো।
ঠিক আছে কাকা।
দে।
কাকা নে।
দাম কত?
350 টাকা।
অসাধারণ, অসাধারণ।
তার মানে মোর দাঁতগিলা ভালোই শক্ত আছে। জামাই ষষ্ঠীত পুরা খাসির কাটো চেবাম। ইস, দেরি হয়ে গেল বুঝি। তালা মারা? এই জামাই ষষ্ঠীর দিন বাড়িত তালা মারি গেলে কুনা? মাথা গরম হয়ে যায়, মাথা গরম হয়ে যায়। এই শুভ দিন, আজকে খাবার দিন। এখন কি করিম? বাড়ি ঢুকিম কেরম করি? হ্যাঁ, পাছা মাকে দুয়ার দি যাং তো, মুই ঢুকিয়া পার না, কি মনে করিয়া? শ্বশুর বাড়ি মোর। বাড়িত কেউ নেই।
অসাধারণ, অসাধারণ।
এইটা দুয়ারও লাগানিয়া। মোর সঙ্গে ছলনা, কি মনে করিয়া তালা লাগাই দিতে মুই ঢুকে পারবো না? হ্যাঁ তো।
এদের দারুণ অভিনয়, দারুণ, ফ্যান্টাস্টিক। আপনার ভালো লাগবেই, আমি কথা দিলাম।
বাড়ি খালি খালি। এইটো তালা মারা। এইটাও তালা মারা। তার মানে নিশ্চয় কোনোঠি না পালেয়া। কুনা যাওয়া পারে, কুনা যাওয়া পারে? তোমরা কি মনে করিয়া খিলেবার ভয়ে বাড়ি ছাড়ি পালেয়া তে মুই খাওয়া পারিবা না? আরে না, টাকা মোর শ্বশুর দিবে, হ্যাঁ।
এই, শুন, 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 শুন।
কি?
মাংসটা থো, থো, থো।
হ্যাঁ?
থো, থো, মাংসটা থো।
কেনে?
থো নি, থো। যা, তোক মাংস নিবা হবে না।
কেনে?
তোর শ্বশুর বাকি দিবা মানা করিয়া। যদি মাংস নিস তাহলে টাকা দি নি যা, নাহলে বাদ দে।
ও দাদা, এই বড় মাছটা মোক দে তো, এটাই সব থাকি বড় না?
হ্যাঁ, এটাই বড়।
দে।
মাছ কিন্তু দিম মোর, বাকি কিন্তু হবে না।
না, না, মুই ফের কুনা বাকি নুম, মোর শ্বশুর টাকা দিয়ে দিবে।
উডো ফের কি হইল? উডো তো বাকি। আর তোর শ্বশুর বাকিতে মাছ দিবার মানা করিয়া, তোক আর মুই মাছ দিবার না। থো, মাছখান থো, মাছ তো দে।
আচ্ছা, আচ্ছা, থো, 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 নিবা নাং তোর মাছ, তুই খা।
আর বাকি নিবা হইলে তোর শ্বশুর নিয়ে আয়, না তো নগদ টাকা দিয়ে নিয়ে যা।
তুই কি মনে করিস, মোর কি টাকা নাই নাকি?
তে নিয়ে যা, কেনে ফের ঘুরি যাইস?
নিবা নাং তোর মাছ। শ্বশুর মোক এরকম ধোকা দিয়া। কি করা যায়? মাছও পানুনি, পোল্ট্রিও পানুনি, খাসিও পানুনি।
<laughs> হ্যাঁ বাবু, ভালো আছি।
ভালো আছেন তো তোমরা? জামাই ষষ্ঠীর দিনে আজ হঠাৎ হামার বাড়ি, তোমরা জামাই ষষ্ঠী করবা না?
না, ওই জামাই ষষ্ঠী করবা নাই বলেই তো আজকে তোমার বাড়িতে আসি বসেছি আমরা। আমার জামাইয়ের ব্যবহারে আমরা এতটাই বিরক্ত হয়ে গেলি যে জামাই ষষ্ঠীর দিন বাড়ি ছাড়িতে বাধ্য হয়ে আই।
ও, তোমার বাড়ি তাহলে অশান্তি চলে, হ্যাঁ?
অশান্তি চলে না হয়, অশান্তি করি মারে জামাইটো।
হ্যাঁ, এইবার দেখি জামাই হামাক খুঁজি পায় কি করি।
কি কইলেন তোমরা, খুঁজি পাবো নাই? হে প্রভু! আকাশ পাতাল সমুদ্র মরুভূমি তোমরা জিনাই থাকো, হামরা খুঁজি নিময়। আর তোমার এরকম চিন্তা ভাবনা, হামার জন্য তোমরা বাড়িঘর তালা মারি তিনা পালাই আসিয়ান?
না মানে জামাই।
না মানে কিছুই নাই। দেখো, সারা বছর তো হামরাই তোমার বাড়ি থাকি ভালো মন্দ খাই আসি, আজ পর্যন্ত কোনোদিন তোমাক হামরা খিলাইনি, আজকা তোমাক খিলামো বাবা। প্রতি বছর তো তোমরা জামাই ষষ্ঠী করেন, এবছর হামরা শ্বশুর ষষ্ঠী করিম।
বাপরে, এমার যে কাণ্ড, শ্বশুর নুকাই বেড়া, জামাই খুঁজি বেড়া।
বাবা, মা, আজকা তোমরা হামার বাড়ি চলো, তোমার জন্য আমরা অনেক কিছু আয়োজন করি আই। আইসো। অনেকদিন পর আসিলেন বাবা। চলো, চলো, আইসো, আইসো। হামারে বাড়ি, ভয় খান না কেরম কিন্তু তোমরা। ও, ও, আইসো, আইসো মা, আইসো, আইসো।
আচ্ছা, আচ্ছা।
আইসো। এই দেখো, হামার বাড়িতে অনেকদিন পর আসিলেন। আর তোমার জন্য এদিক আয়োজন করতে আই। কি করেন? চলো। বসো না, বসো, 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 বসো। দে, সাইড দে, সাইড দে।
মা, আসো, আসো। কতদিন পরে আসলা। আসো, বসো।
তোমরা খাওয়া শুরু করো, তোমরা কি দেখেন? ঠিক করে বসো।
বাপরে, এত কিছু আয়োজন করিয়ান, তাও ফের মাটির পাত্র?
দেখো, ইলা শুধু আয়োজন নাই, তোমার ভালোবাসার প্রতিদান।
ও, আচ্ছা, কিন্তু হামাক পোল্ট্রির মাংস কই দিয়ান? তোমারটি পোল্ট্রি খাসি দেখা যায়, হামারটি খালি খাসি।
ও, এটা ছাড়া পড়ে গেলাম মনে হয়। দিমো, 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 শুরু করো। আমরা দিমো, হ্যাঁ। দেখো, তোমরা হয়তো ভাববেন জামাই ছেচেরা, কিন্তু নাই বাবা, শুরু করো তোমরা।
ভালোবাসি তো। আচ্ছা, কিন্তু পোল্ট্রির মাংসটা দেন আর কি।
অবশ্যই দিমো। হাঁটুগিলা ভালো করে চেবান, দাঁতগিলা যে কেরম আছে তোমার।